অথেন্টিক ডিম আলুর চপের অনেক অনেক রিকোয়েস্ট ছিল আমার কাছে, তো আমার মনে হয় এইটাই একদম পারফেক্ট সময় যেটা আপনাদের সাথে শেয়ার করা যায়। চলুন দেখে নেই তৈরি করার প্রসেসটা। আধা কেজি পরিমাণ আলু খুব ভালো করে সিদ্ধ করে পানিটা একদম শুকিয়ে ফেলে ছিলে নিয়ে আমি একটা গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাসের তলা দিয়েও করতে পারেন, তবে গ্রেটার দিয়ে করার সুবিধা হচ্ছে খুব ভালোভাবে মিহি হয়, আর এটা যত মিহি হবে আলুর চপের শেপটাও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। একটা প্যানে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে কয়েকটা শুকনো মরিচ বোটা সহ আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু অনবরত নাড়তে হবে। যখন দেখবেন শুকনো মরিচগুলো থেকে একটা ফ্লেভার বের হয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। একটু লক্ষ্য রাখবেন যেন আবার পুড়ে না যায়। আমি কালারটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার একটা বড় মিক্সিং বলে ৫টা শুকনো মরিচ নিয়ে ১ চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে আমি এটাকে কচলে নিচ্ছি। অনেকেই কমপ্লেন করেন মরিচ ডললে নাকি তাদের হাত জ্বলে, তো মরিচ ডলার ৫ মিনিট আগে হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর জ্বলবে না। খুব ভালো করে মরিচগুলো কচলানো হয়ে গেলে গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ, বিট লবণ আধা চা চামচ পরিমাণ, ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম ১ কাপ পরিমাণ। এবার সব কিছু খুব ভালো করে কচলে কচলে মিক্স করে নেব। এমনভাবে এটাকে মিক্স করতে হবে যেন সবগুলো পেঁয়াজ বেরেস্তা একদম ভেঙে এরকম ঝুরঝুরে হয়ে যায়। ঠিক এই পর্যায়ে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি আবারও বলছি, এই আলুগুলো যে গ্রেট করতেই হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও করতে পারেন, আবার একটা গ্লাসের তলা দিয়েও করতে পারেন, আবার ম্যাশার দিয়েও করতে পারেন। আচ্ছা, এখানে যে জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে হাত দিয়েই আপনাকে মাখাতে হবে, যেন সব মশলা একদম খুব ভালোভাবে আলুর সাথে মিশে যায়। একটু মুখে দিয়ে দেখি লবণ টবণ সব ঠিক আছে কিনা। ডিমগুলোকে একদম হার্ড বয়েল করে নিয়ে ছিলে নিয়ে একদম রুম টেম্পারেচারে এনে একটা টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নিয়ে একটা টুথপিক দিয়ে একটু এভাবে ফুটো করে দিচ্ছি। ফুটো না করলে কিন্তু ভাজার সময় বার্স্ট হয়ে যেতে পারে। এবার হাতে অল্প একটু পানি মাখিয়ে নিলাম, খুবই সামান্য কিন্তু পানি নিয়ে আমি আলু নিয়ে নিচ্ছি। এবার হাতের তালু দিয়ে একটু এভাবে গোল করে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে প্রসেসটা একটু লম্বা করেই দেখাচ্ছি। এবার আঙ্গুল দিয়ে ঠিক এভাবে আলুটাকে আমি বিছিয়ে নিচ্ছি। মোট কথা একটা গোল রুটির মতো করে নিচ্ছি। এবার ঠিক মাঝ বরাবর সেই সেদ্ধ করে রাখা ডিমটা দিয়ে পুরো ডিমটাকে আমি আলুটা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু সাবধানে চাপ দিয়ে দিয়ে করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সব পাশ যেন একদম সমান হয়, কোথাও পুরু বা কোথাও পাতলা এমন যেন না হয়। আর শেপটা কিন্তু আমি একটু ডিমের মতোই করলাম, মানে ওভাল শেপ। ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
এবার আমি একটা করে চপ তুলে নিচ্ছি। খুব ভালো করে ফেটে রাখা ডিমের মধ্যে ডিপ করে নিয়ে ব্রেড ক্রাম্বে দিয়ে দিচ্ছি। আমি এখানে ডিম আর ব্রেড ক্রাম দিয়ে করছি, আপনারা কিন্তু চাইলে এটা বেসনে ডুবিয়েও করতে পারেন। আর বেসন কিভাবে তৈরি করতে হয় তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামগুলোকে আমি চপের গায়ে লাগিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু আমি আবারও করব। আবারও ডিমের ভিতরে খুব ভালো করে ডিপ করে নিয়ে আবারও ব্রেড ক্রাম্বে দিয়ে খুব ভালো করে গড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপেই কিন্তু করতে হবে। আপনি যত ভালো করে চাপ দিয়ে ব্রেড ক্রামগুলো চপের গায়ে লাগিয়ে দেবেন ততটাই কিন্তু এটা ক্রিস্পি হবে। ঠিক এই পর্যায়ে এসে মানে ব্রেড ক্রামগুলো লাগানো হয়ে গেলে আপনারা যারা ফ্রোজেন করতে চান ঠিক এইভাবে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারবেন। আর এটা কিন্তু অনায়াসে আপনারা মাসখানেক ফ্রোজেন করে রাখতে পারবেন। আমার মতে মাসখানেকের বেশি কোনোভাবেই আর ফ্রোজেন করা ঠিক না। আর যারা ফ্রোজেন করবেন ভাজার আগে কিন্তু অবশ্যই চপগুলোকে রুম টেম্পারেচারে এনে তারপরে ভাজবেন। ফুটন্ত তেলের মধ্যে আমি চপগুলো এবার ভেজে নিচ্ছি। চপগুলো দেওয়ার পরপরই কিন্তু হাতা দিয়ে আমি অল্প করে তেল তুলে চপের উপরে দিয়ে দিচ্ছি। এতে করে হবে কি, চপটা ফেটে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। আর দুপাশ থেকে তেল থাকার ফলে চপের ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। আর এটার আসলে সব কিছুই কিন্তু সেদ্ধ করা, ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, জাস্ট আমরা টেক্সচারটা নিয়ে আসবো। হয়ে গেছে, একটা ঝাঁঝরিতে তুলে বাড়তি তেলটুকু আমি একদমই ঝেড়ে ফেলে দিচ্ছি। এবার একটা চাকু দিয়ে আমি চপগুলোকে খুব সাবধানে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে দেখেন ঠিক এটা এরকম হবে, দেখতে কত সুন্দর লাগছে। পরিবেশনে চলে আসলাম। এই চপটা বিকালের নাস্তা বলেন, বাচ্চার স্কুলের টিফিন বলেন, পোলাও খিচুড়ির সাথে বলেন, সব কিছুর সাথেই কিন্তু খুবই ভালো লাগে খেতে। ইদানিং কিন্তু ঢাকার অনেক ফাস্টফুডের দোকানে বার্গারের পেটি হিসেবেও এই চপটা ব্যবহার করে থাকে। আপনারা কিন্তু চাইলে সেটাও করতে পারেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।